আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে অঙ্কটি নিয়ে আমি তোমাদের সামনে এসেছি, অঙ্কটি হচ্ছে এবার এসএসসি পরীক্ষায় গণিত বইয়ের এসএসসি গণিত দু হাজার চব্বিশ পরীক্ষার গণিত বইয়ের দশম অধ্যায়ের যে ত্রিকোণমিতি চ্যাপ্টার আছে তার আট নম্বর, মানে ওই অধ্যায় থেকে আট নম্বর দাগে একটা প্রশ্ন পড়েছে কুমিল্লা বোর্ডে। এটা কিন্তু কুমিল্লা বোর্ডে। সে আট নম্বর দাগে যে প্রশ্নটি পড়েছি আমি কিন্তু সেটা সলিউশন নিয়ে এখন তোমাদের সামনে হাজির হলাম। তো চলো অঙ্কটা দেখি কী বলছেন। ষাট মিটার লম্বা একটি গাছ ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। কার সাথে? ভূমির সাথে কিন্তু ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। মানে গাছটা সোজা ছিল, এরা ভেঙে গিয়ে ভূমির সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। দুই নম্বরে বলছে কোনো স্থান থেকে একটি মিনারের দিকে চল্লিশ মিটার এগিয়ে আসলে মিনারের শেষে উন্নতি কোণ ত্রিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়। চল্লিশ চল্লিশ মিটার এগিয়ে আসলে ত্রিশ ডিগ্রি থেকে কত হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। আচ্ছা, তো ত্রিশ ডিগ্রি হলে চিত্রটা কেমন হয় আর পঁয়তাল্লিশ ডিগ্রি হলে চিত্রটা কেমন হয় তোমরা অবশ্যই জানো। তারপর একটু বলি, ত্রিশ ডিগ্রি হলে কিন্তু ভূমি বড় হয়, লম্ব ছোট হয়। পঁয়তাল্লিশ ডিগ্রি ক্ষেত্রে যে ত্রিভুজের একটি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, সেই ত্রিভুজের ক্ষেত্রে কিন্তু লম্ব এবং ভূমি কী হয়? সমান হয়। ক বলেছে sine ninety degree minus theta equal to three by five হলে সাইন থিটার মান কত? ভাঙা অংশ গোড়া থেকে কত দূরে ভূমি স্পর্শ করবে? গোড়া থেকে কত দূরে? মিনারটি উচ্চতা নির্ণয় করো, মিনারটি উচ্চতা নির্ণয় করতে হবে। এক নম্বর উদ্দীপকের অঙ্ক কিন্তু খ, দুই নম্বরটা হচ্ছে গ, আর কটা আলাদা। তো চলো প্রথমে ক দিয়ে শুরু করি। ক ওখানে বলছে sine sine ninety degree minus theta equal to three by five. এটা কিন্তু কিছুটা হায়ার ম্যাথের মতো। একটু দেখো, এটা কিন্তু বিজোড় কোয়াড্রেন্টে আছে। এই নাইনটি নাইনটি কিন্তু নাইনটি আমরা বিজোড় কোয়াড্রেন্ট বলবো না, যেহেতু জেনারেল math করছি তো জেনারেল ম্যাথে যেটা বলবো এটাই। নব্বই কয়টা আছে এখানে বলতো? একটা আছে। নব্বই কয়টা আছে এখানে? একটা নব্বই আছে, তার মানে বিজোড় সংখ্যক নব্বই। তো বিজোড় সংখ্যক নব্বই থাকলে এই ত্রিকোণমিতিক অনুপাতটা তুমি চেঞ্জ করে দিতে পারবা। তাহলে এখানে বিজোড় সংখ্যক নব্বই আছে, তাহলে সাইন চেঞ্জ হয়ে হবে cos minus theta three by five. Okay, এখান থেকে কিন্তু তোমাকে সাইন থিটার মান বের করতে হবে। তো তুমি যদি এটাকে স্কোয়ার করো, উভয় পক্ষকে স্কোয়ার করো, তাহলে কিন্তু ফলাফলটা এটা দাঁড়ায়। এবার কজ স্কোয়ার মানে হচ্ছে one minus sine square theta, এটা স্কোয়ার করলে হবে নাইন বাই টোয়েন্টি ফাইভ। এখানে কী হবে? মাইনাস মাইনাস নয়, এটা পাশে নিয়ে আসি, এটা পাশে নিয়ে গেলে প্লাস হবে সাইন স্কোয়ার থিটা, লসাগু করো পঁচিশ, পঁচিশ এককে পঁচিশ মাইনাস থাকছে nine equal to sine square theta. পঁচিশ থেকে নয় বিয়োগ করলে ষোলো, ষোলো বাই পঁচিশ এবার স্কোয়ারটা রুট করলে কি হবে? ষোলো বাই পঁচিশ, অতএব সাইন থিটার মান কত হবে? Four by five, four by five. Okay okay, চলো খ নম্বরটি করে দিই এবার। তো খ নম্বরটি কি বলছে? ভাঙা অংশ গোড়া থেকে কত দূরে ভূমি স্পর্শ করবে তা নির্ণয় করো। কার ভাঙা অংশ? এই যে এক নম্বর উদ্দীপকের। তাহলে আমরা উদ্দীপকটা পড়ি এবং চিত্র আঁকাই। বলছে ষাট মিটার লম্বা একটি গাছ, ষাট মিটার লম্বা একটি গাছ। তো এই গাছটা কত মিটার লম্বা? ষাট ষাট মিটার। একটু বড় করে দিই, যেহেতু ষাট মিটার বলছে, মানে অঙ্কটা একটা কাজ আছে বড় করে দিলাম। সম্পূর্ণ গাছ ভেঙে গিয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। কত ডিগ্রি কোণ? ত্রিশ ডিগ্রি কোণ, সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয়ে। তার মানে হয়তো বা এরকম জায়গা থেকে ভেঙে গেছে, ভেঙে গিয়ে ভূমির সাথে ত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে। That means ভূমি বড় হবে আর লম্বটা ছোট হবে। কত ডিগ্রি উৎপন্ন করবে? ত্রিশ ডিগ্রি। আচ্ছা, আর এই গাছটির সম্পূর্ণ দৈর্ঘ্য কত মিটার? ষাট মিটার। ভাঙা অংশ থেকে ভাঙা অংশ গোড়া থেকে কত দূরে ভূমি স্পর্শ করবে নির্ণয় করো। তাহলে এখান থেকে কত দূরে? তাহলে খুঁটিটার দৈর্ঘ্য মানে গাছের দৈর্ঘ্য ধরলাম এ বি, এটা সি, এটা দৈর্ঘ্য হচ্ছে ডি। ওকে, তাহলে আমাকে কিন্তু বিসি বের করতে হবে, বিসি বের করতে হবে। তাহলে বিসি বের করবো, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু অন্য একটা বাহুর মান এখানে দেওয়া নাই, যে দেওয়া থাকতো আমি কিন্তু সহজে বের করতে পারতাম। তাহলে দেখো, এখন মনে করলাম যে ভূমি থেকে এক্স উচ্চতায় গাছটি ভেঙে গিয়েছে, এক্স মিটার উচ্চতায় গাছটি ভেঙে গিয়েছে। তাহলে পুরোটা পুরো গাছের দৈর্ঘ্য হচ্ছে ষাট মিটার, এটুকু এক্স, তাহলে বাকিটুকু কত হবে? ষাট মাইনাস এক্স। এটা কিন্তু ভেঙে গিয়ে আবার এখানে পড়ে আছে, তাহলে এটাও কিন্তু হবে ষাট মাইনাস এক্স মিটার, সবই কিন্তু মিটার, এটাও কিন্তু মিটার। তাহলে এবার দেখো সূক্ষ্মকোণ এটা, এটা লম্ব, লম্বের সাথে অতিভুজের সম্পর্ক একটা আমরা পেয়ে যাচ্ছি। তো এখানে একটু লিখতে হয় যে ফর্মালিটিস আছে অঙ্কের, ধরি B D equal to X metre, অর্থাৎ এডি সমান সিডি, সেটা কত হবে? ষাট মাইনাস এক্স মিটার, এবং উন্নতি কোণ বিসিডি ইকুয়াল টু কত? তিরিশ ডিগ্রি। তাহলে এখানে ত্রিভুজ বিসিডি হতে কি পাচ্ছি? সাইন লম্ব সাথে অতিভুজ সম্পর্ক কাজ সাইন, সাইন কোণ বিসিডি ইকুয়াল টু লম্ব ভাগ অতিভুজ। বিসিডি মানে ত্রিশ ডিগ্রি, সাইন ত্রিশ ডিগ্রি মান হচ্ছে কত? ওয়ান বাই টু, আর আর গুণ করবো, এটা গুণ করলে হবে টু এক্স ইকুয়াল টু একের সাথে এটা গুণ করলে হবে ষাট মাইনাস এক্স, মাইনাস এক্স বাম পাশে হলে plus x equal to sixty, two x R x যোগ করে three x equal to sixty, তাহলে x equal to sixty by three. তাহলে এক্সের মানটা কত পেয়ে গেলাম? Twenty metre. এই এক্সের মানটা, that means এই বাহুর মানটা কত পেয়েছি? Twenty metre. আমাকে বের করতে হবে কোনটা? বিসি, কারণ বলেছে ভাঙা অংশ গোড়া থেকে কত দূরে, ভাঙা এই যে এটা কিন্তু ভাঙা অংশ গোড়া থেকে কত দূরে, এটাকে কিন্তু আমাকে এখন বের করতে হবে। তাহলে আমরা খুব সহজেই লম্বের সাথে ভূমি নিয়ে কাজ করতে পারবো। লম্বের সাথে ভূমি নিয়ে কাজ করলে কিন্তু অঙ্কটি হয়ে যাবে। দেখো আবার ত্রিভুজ বিসিডি হতে আমরা কি লিখতে পারি? ট্যান ট্যান থ্রি ডিগ্রি কাল থেকে লম্ব ভাগ ভূমি, that means x ভাগ বিসি। ট্যান থ্রি ডিগ্রি মান আছে ওয়ান বাই রুট থ্রি, এক্সের মান টোয়েন্টি, আর আর এ গুণ করো বি সি ইকুয়াল টু, এটা গুণ করলে কী হবে? Twenty root three. Twenty root three উত্তর কত হবে? টোয়েন্টি রুট থ্রি চৌত্রিশ পয়েন্ট চৌত্রিশ বত্রিশ পয়েন্ট নাকি হবে, চৌত্রিশ পয়েন্ট পয়েন্ট হবে হয়তো বা। বিশ রুট থ্রি এর মান হচ্ছে চৌত্রিশ পয়েন্ট সিক্স ফোর, প্রায় সিক্স ফোর মিটার প্রায়। তার মানে ভাঙা অংশ গোড়া থেকে কত দূরে অবস্থিত, কত দূরে ভূমি স্পর্শ করবে? ঠিক গোড়া থেকে চৌত্রিশ পয়েন্ট সিক্স ফোর মিটার দূরে ভূমি স্পর্শ করবে, চৌত্রিশ পয়েন্ট সিক্স ফোর মিটার প্রায়, একেবারে সোজা। তো এবার গ নম্বরটি করে চলো, এটা মুছে দিই। গ নম্বরটি কি বলছে দেখি, মিনারটের উচ্চতা কত? এটা কিন্তু দুই নম্বর উদ্দীপকের মিনারটের উচ্চতা কত। তাহলে এখানে বলেছে কোন স্থান থেকে একটি মিনারের দিকে, একটি মিনার হচ্ছে এই চল্লিশ মিটার এগিয়ে গেলে আসলে এগিয়ে আসলে মিনার শীর্ষের উন্নতিকোণ ত্রিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। তো ত্রিশ ডিগ্রি ক্ষেত্রে আমরা কি জানি? ত্রিশ ডিগ্রির ক্ষেত্রে জানি কিন্তু ভূমি বড়, তাহলে এই উন্নতি কোণটা কত? তিরিশ ডিগ্রি। বলেছে চল্লিশ মিটার এগিয়ে আসলে তিরিশ ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, তো পঁয়তাল্লিশ ডিগ্রির ক্ষেত্রে ভূমি আর লম্ব কিন্তু সমান হবে, তাহলে এটা কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি। কত মিটার এগিয়ে আসছে? চল্লিশ মিটার। তাহলে এটা এ বি সি ডি দিয়ে দিলাম। বলেছে মিনারের উচ্চতা, এই মিনারের উচ্চতা ধরলাম হচ্ছে কত কি এইচ মিটার, আর এখান থেকে এটা ধরবো হচ্ছে কি এক্স মিটার। এই চিত্র হয়ে গেল। তাহলে একেবারে সহজ। তাহলে গ এখানে লিখতে হবে কি, ধরি এ বি সমান H metre, B D equal to X metre, আর শীর্ষের উন্নতি কোণ একটা হচ্ছে A C B equal to তিরিশ ডিগ্রি, আর একটা কোণ A D B equal to পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন দেখো এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, আমাকে কিন্তু এইচ বের করতে হবে। তাহলে এইচ বের, এইচ লম্ব, এটা হচ্ছে কি ভূমি, তো লম্বের সাথে ভূমির সম্পর্ক কার, মানে প্রথমে এই ত্রিভুজটা নিয়ে কাজ করব, পরে বড় ত্রিভুজটা নিয়ে কাজ করবো, তাহলে হয়ে যাবে। তাহলে এই ত্রিভুজটা কি, ত্রিভুজ এ ডি বি সমকোণী ত্রিভুজ, কিন্তু এটা সমকোণী ত্রিভুজ হতে পাই লম্বের সাথে ভূমির সম্পর্ক কার, ট্যান ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি ইকুয়াল টু এইচ ভাগ এক্স, পঁয়তাল্লিশ ডিগ্রি মান আছে one, one equal to H ভাগ এক্স, আর আর গুণ করলে হবে এক্স ইকুয়াল টু এইচ। আবার এই এসিবি ত্রিভুজ থেকে কি পাই, আবার এসিবি ত্রিভুজ হতে এবারও কিন্তু লম্বর সাথে ভূমির সম্পর্ক, তাহলে আবারও কিন্তু tan tan three degree equal to কী হবে, লম্ব ভাগ ভূমি, ভূমি মানে কত সেটা X plus forty, tan three degree মানে হচ্ছে one by root three, X one বেরিয়েছে এইচ, তাহলে H plus forty, H plus forty. এরপর লাইনটা কী হবে, আর আর গুণ করলে হবে রুট থ্রি এইচ, আর ওয়ানের সাথে গুণ করলে হবে এইচ প্লাস ফোরটি বা root three H minus H equal to forty. দেখো লাস্ট ফিনিশিং চলে আসছে আমরা, তাহলে মুছে দিই, যেহেতু অঙ্কটি তো করা হয়েই গেছে আর কি বলা যায়। এখান থেকে কমন যাবে কি এইচ, এইচ কমন নিলে থাকবে আছে root three minus one equal to forty, তাহলে এইচ ইকুয়াল টু কী হবে ফোরটি ভাগ রুট থ্রি মাইনাস ওয়ান। এখান থেকে এইচটা ক্যালকুলেশন করে বের করতে হবে, কত হবে ফোরটি ভাগ রুট থ্রি মাইনাস ওয়ান, চুয়ান্ন point six four one zero, চুয়ান্ন পয়েন্ট সিক্স ফোর।
তাহলে মিনারটির উচ্চতা কত হলো? চুয়ান্ন পয়েন্ট সিক্স ফোর মিটার। এখানে একটু প্রবলেম আছে, যারা বিশেষ করে আর্টস এবং কমার্সে পড়ো, অনেকের কিন্তু সায়েন্টিফিক ক্যালকুলেটর নাই, তোমরা কিন্তু এটা পার্ট পার্ট করবা, উপরেরটা উপরে থাকবে, নিচেরটা নিচে করবা, করে ভাগ করবা। দেখবা এরকম না হলেও দশমিকের পরে একটু হালকা চেঞ্জ হতে পারে, কোনো সমস্যা নেই। দশমিকের পরে চেঞ্জ হলে কোনো সমস্যা নেই, মানে বিকল্প ব্যবস্থা বের করে নিতে হবে, বিকল্প ব্যবস্থা তোমাকে বের করে নিতে হবে। সো my students, আসলে কিন্তু এই চ্যাপ্টারের অঙ্কগুলি খুবই সহজ, মূল বইয়ের অঙ্কগুলো কিন্তু ভালোভাবে করা যায়, আর এই দিয়ে একটা সৃজনশীল অঙ্ক প্র্যাকটিস করা যায়, তাহলে দেখবা ভালো একটা ফলাফল ক্যারি করতে পারছো। সো my students, আজকের মতো এ পর্যন্তই। আগামী ক্লাসে আবার দেখা হবে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।